Congo rainforest পৃথিবীর ফুসফুস হিসেবে খ্যাত এই রহস্যময় অরণ্য বিস্তৃত হয়ে আছে আফ্রিকার হৃদয়ে। এটি আমাজনের পর দ্বিতীয় বৃহত্তম রেইনফরেস্ট। কঙ্গো নদী দিয়ে বেষ্টিত এই অরণ্য শুধুমাত্র স্থানীয় মানুষের জীবিকার কেন্দ্রই নয়, বরং এটি বিশ্বের জলবায়ু নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই অরণ্যের গভীরে বাস করে অগণিত প্রাণী ও উদ্ভিদ, যাদের অনেককেই পৃথিবীর অন্য কোথাও দেখা যায় না। গরিলা, বনহাতি ও ওকাপি এবং বিরল সব পাখিরা এই অরণ্যের সৌন্দর্য বৃদ্ধি করে। এই অরণ্যের গভীরতা এবং তার রহস্যময় প্রকৃতি মানুষের কৌতূহল ও অনুপ্রেরণার একটি অনন্য উৎস। আজ আমরা দেখব কি আছে কঙ্গোর রহস্যময় গহীন অরণ্যে। কঙ্গো রেইনফরেস্টে আবহাওয়া বর্ষণমুখর এবং ক্রান্তীয় অঞ্চলের মতো গরম। সারা বছর ধরে এখানে উচ্চ তাপমাত্রা বিরাজ করে, যা সাধারণত 20 থেকে 30 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকে। বাতাসে আর্দ্রতার পরিমাণ অত্যন্ত বেশি, যা প্রায়শই 70 থেকে 80% ছাড়িয়ে যায়। কঙ্গো রেইনফরেস্টের প্রধান দুটি ঋতু হল বর্ষাকাল এবং শুকনো মৌসুম। বর্ষাকালে প্রবল বৃষ্টিপাত হয়, যা বছরের প্রায় 8 মাস ধরে স্থায়ী হয়। এই অরণ্যে বছরে প্রায় 2000 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হয়, যা এর ঘন সবুজ প্রকৃতিকে সমৃদ্ধ করে। কঙ্গো রেইনফরেস্ট গাছপালার বৈচিত্র্যে ভরপুর। এখানে এমন অসংখ্য প্রজাতির বৃক্ষ ও উদ্ভিদ রয়েছে যেগুলো পৃথিবীর অন্য কোথাও দেখা যায় না। এই অরণ্যে প্রধানত গহীন গাছের প্রজাতি দেখা যায়, যেগুলোর উচ্চতা প্রায় 50 থেকে 60 মিটার পর্যন্ত হয়। মেহগনি, সিডার এবং আফ্রিকান টিক এই বনের পরিচিত বৃক্ষ। এছাড়া বিভিন্ন ধরনের ফলজ গাছ যেমন কলা, কোকো এবং তেলের খেজুর এই অঞ্চলে প্রচুর পরিমাণে জন্মায়। বড় গাছের নিচে ছায়াময় পরিবেশে বিভিন্ন ঔষধি গাছ এবং লতাগুল্ম জন্ম নেয়।
কঙ্গো রেইনফরেস্টের মধ্য দিয়ে বয়ে চলা কঙ্গো নদী আফ্রিকার দ্বিতীয় বৃহত্তম নদী। পৃথিবীর অন্যতম গভীর এই নদীর দৈর্ঘ্য প্রায় 4700 কিলোমিটার। এই নদী বিপুল পরিমাণ জীববৈচিত্র্যকে আশ্রয় দেয়। এই নদীর শাখা প্রশাখা যেমন কাসাই, লুয়ালাবা এবং সাঙ্গা নদী বনাঞ্চলের গভীরে প্রবাহিত হয়ে স্থানীয় জনগণের পানীয় জল, মাছ শিকার এবং পরিবহনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কঙ্গো রেইনফরেস্টের গভীরে এমন কিছু অঞ্চল রয়েছে যেগুলোকে পৃথিবীর সবচেয়ে অন্ধকার বনভূমির মধ্যে গণ্য করা হয়। এই অন্ধকারের প্রধান কারণ হল ঘন এবং সুউচ্চ গাছপালার আচ্ছাদন। বিশালকার মহিরুহ গাছগুলো এতটাই ঘন যে সূর্যের আলো মাটিতে পৌঁছতে পারে না। এই বনভূমির উপরের স্তরে ছড়িয়ে থাকা পাতা এবং শাখাগুলোর কারণে নিচের তলায় প্রায় সর্বক্ষণ ছায়াময় পরিবেশ বিরাজ করে। এমনকি দিনের বেলাতেও এখানে ম্লান ভুতুড়ে অন্ধকার। এই বনের অনেক এলাকায় লোককথা এবং কুসংস্কারও প্রচলিত রয়েছে। স্থানীয় জনগোষ্ঠীর বিশ্বাস, বনের গভীরে প্রাচীন আত্মা বা অদ্ভুত শক্তি বিরাজ করে, যা এই জায়গাকে আরও রহস্যময় করে তোলে। কঙ্গোর আদিবাসী সম্প্রদায় যেমন পিগমি জনগোষ্ঠী এবং অন্যান্য স্থানীয় গোষ্ঠীগুলো তাদের জীবনযাত্রা, আচার অনুষ্ঠান এবং লোককাহিনীর মাধ্যমে বনকে চিরকাল জীবন্ত করে রেখেছে। কঙ্গোর স্থানীয় জনগণের লোককথা অনুযায়ী বনভূমির গভীরে বসবাসকারী কিছু আত্মা রয়েছে যারা বনকে রক্ষা করে। স্থানীয়রা বিশ্বাস করেন এই আত্মারা কখনো ভালো আবার কখনো রাগান্বিত হয়ে ক্ষতি করতে পারে। বন কাটা বা প্রাণী হত্যা করলে এই আত্মারা ক্ষুব্ধ হয় বলে তাদের ধারণা। মোকেলে মেম্বে কঙ্গো রেইনফরেস্টের গভীর অঞ্চলের একটি কিংবদন্তি প্রাণী, যা স্থানীয় লোকদের লোককাহিনী এবং কল্পনার অংশ। মোকেলে মেম্বে নামটির অর্থ যা নদীর স্রোতকে থামিয়ে দেয়। স্থানীয় জনগণ এবং গবেষকদের মতে এই প্রাণী কঙ্গো নদী এবং এর আশপাশের গভীর বনাঞ্চলে বাস করে। স্থানীয় উপজাতিদের বিবরণ অনুযায়ী মোকেলে মেম্বে দেখতে অনেকটা ডাইনোসরের মতো, বিশেষ করে জুরাসিক যুগের স্যারোপডের মতো।
এর উচ্চতা প্রায় 30 থেকে 35 ফিট পর্যন্ত এবং এর একটি দীর্ঘ এবং সরু ঘাড় রয়েছে যা তাকে পানির উপরে উঠে শ্বাস নিতে সাহায্য করে। তাছাড়া এর পেশিবহুল লম্বা একটি লেজ আছে যা তাকে শত্রুর আক্রমণ থেকে রক্ষা করতে সাহায্য করে। এটি একটি অতি শক্তিশালী এবং রহস্যময় প্রাণী যা মানুষের ধরাছোঁয়ার বাইরে। কঙ্গোর গহীন অরণ্যে বাস করে অসংখ্য বিরল এবং বিপন্ন প্রজাতির প্রাণী, যা কঙ্গোকে পৃথিবীর অন্যতম গুরুত্বপূর্ণ বাস্তুসংস্থান হিসেবে গড়ে তুলেছে। এর মধ্যে গরিলা হল অন্যতম, যা কঙ্গো রেইন ফরেস্টের সবচেয়ে আকর্ষণীয় এবং বিখ্যাত প্রাণী। এছাড়াও বনহাতি, ওক্যাপি, চিতা এবং নানা ধরনের পাখি ও সরীসৃপ এই অঞ্চলে বাস করে। কঙ্গোর গরিলা পৃথিবীর দুই প্রজাতির গরিলার মধ্যে একটি, যাকে পশ্চিমা নিম্নভূমির গরিলা এবং পূর্বা নিম্নভূমির গরিলা বলা হয়। এই গরিলাগুলি কঙ্গোর গভীর অরণ্যে বাস করে এবং তাদের জীবনযাত্রা অত্যন্ত রহস্যময়। একটি প্রাপ্তবয়স্ক গরিলার উচ্চতা প্রায় 4 থেকে 6 ফুট হয়। পুরুষ গরিলার ওজন 135 থেকে 200 কেজি পর্যন্ত হতে পারে। গরিলারা খুব সামাজিক প্রাণী। তারা দলবদ্ধভাবে বাস করে, যাকে ট্রুপ বলা হয়। এক একটি ট্রুপে 5 থেকে 30টি গরিলারা থাকতে পারে, যার নেতৃত্ব দেয় একটি প্রাপ্তবয়স্ক পুরুষ, যাকে সিলভার ব্যাক বলা হয়। কঙ্গোর অরণ্যে আরও বাস করে কচ্ছপ, গিরগিটি এবং নানা ধরনের ব্যাঙ। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে বিশালকায় পাইথন এবং বিষধর সাপ। কঙ্গো রেইনফরেস্ট পাখিদের জন্য একটি স্বর্গরাজ্য। এখানে টুকান, ঈগল, প্যারেট এবং অসংখ্য গানের পাখি দেখা যায়। কঙ্গোতে 1000-এরও বেশি প্রজাতির পাখি পাওয়া যায়। কঙ্গো রেইনফরেস্ট প্রকৃতির এক অনন্য সৃষ্টি, যেখানে জীবন, রহস্য এবং কিংবদন্তি একসঙ্গে মিশে আছে। এ গহীন অরণ্য শুধুমাত্র প্রাণী ও উদ্ভিদের নিবাস নয়, এটি এক গভীর রহস্যময় জগৎ যা আমাদের কল্পনার সীমানাকেও অতিক্রম করে। কঙ্গো রেইনফরেস্ট আমাদের শেখায় যে পৃথিবীর প্রকৃতি কতটা বিস্ময়কর এবং অজানা। এই অরণ্যের প্রতিটি গাছ, নদী এবং প্রাণী রহস্যে ঘেরা এক বিস্ময়কর জগৎ।
হয়তো কোনো একদিন আমরা মোকেলে মেম্বের সত্যতা আবিষ্কার করব, তবে যতদিন তা না হয় Congo Rainforest আমাদের কল্পনার জগতে এক রহস্যময় অধ্যায় হয়ে থাকবে।